ঢাকা ৮ আসনে জামাতের ডক্টর হেলাল উদ্দিন আর বিএনপি থেকে মির্জা আব্বাস, এই দুইজনের মধ্যে কোনটাকে আপনি বেশি যোগ্য বলে মনে করেন?
আমি মির্জা আব্বাস অনেক ভালো মনে করি ইনশাল্লাহ। হ্যাঁ,
ভোট দিবেন কোন দল আপনি?
এইটা তো আমি ইনশাল্লাহ জামাতে ভোট দিব, আল্লাহ যে বাঁচায় ইনশাল্লাহ।
ঢাকা ৮ আসনে হেলাল উদ্দিন জামাতের থেকে আর বিএনপি থেকে মির্জা আব্বাস, কে বেশি উপযুক্ত বলে মনে করেন? যোগ্যতা কার বেশি বলে মনে করেন?
আমার ধারণা এখন নূতন যে আপনার সম্ভাবনাময়, এতে আমরা নূতন হেলাল উদ্দিন সাহেবেরই। পিছনের দিনগুলো যেগুলো আমরা দেখছি বিএনপির, তারা একটু শক্তিশালী হইলেও এখন যে বর্তমান যে আপনার দেখা যায় যে হাসিনা সরকার যে বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, এই যে ফেসিবাদ, এখন ইনশাল্লাহ আমরা নূতন কিছু যারা ইয়াং জেনারেশন আছে, তারপর আপনার স্টুডেন্ট যাদেরকে যারা বর্ডারের ভিতরে আওতায় আছে, তারা কিছু নূতন খুঁজতে চায়, এটা আপনারা জরিপ করলেই দেখতে পারবেন। তাহলে আমাদের শক্তিশালী হিসাবে যে আগের যে পিছনে যে দলগুলো শক্তিশালী ছিল, এরা আস্তে আস্তে ইনশাল্লাহ নিস্তব্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঢাকা ৮ আসনে জামাতের পক্ষ থেকে দাঁড়িয়েছে ডক্টর হেলাল উদ্দিন আর বিএনপির পক্ষ থেকে দাঁড়িয়েছে মির্জা আব্বাসকে, এই দুজনের মধ্যে কাকে আপনি ভালো মনে করেন?
আমার কাছে দুজনই ভালো।
কাকে ভোট দিবেন আপনি?
আমি কাকে ভোট দেবো এটা তো এখন বলা যাবে না, এটা মানে যখন ভোট দিতে যাবো তখন বোঝা যাবে কাকে দেওয়া যায়।
সামনে কোন দলটি ক্ষমতায় আসলে আপনার কাছে মনে হচ্ছে যে এই দলটি ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে?
আসলে ওরকম কিছু বলা যাচ্ছে না, কারণ দেশের যে পরিস্থিতি এখন আমরা নিরাপদ না, এখন আমরা এখন বর্তমানে নিরাপদ না। এখন দল যেটাই আসুক সুস্থভাবে আমরা বাঁচতে পারি সেটা আমাদের কাজ, আর কোনো কিছু আমার বলার নাই। আশা করি বুঝতে পারছেন।
এখানে তো এখন তো দুইটা দল আছে, দুইটা জোট হবে, সেটা হচ্ছে বিএনপির একটা জোট হচ্ছে আর একটা ইসলামী দলের জোট হচ্ছে। এই দুইটা জোটের মধ্যে কোনটা আসলে আসলে আপনার নিরাপদ হতে পারেন বলে মনে করেন?
এখন যে দলে আসুক আমাদের নিরাপত্তার দরকার। কারণ দল যদি আসে, প্রত্যেকটা দলে এসে তো দুর্নীতির মধ্যে চলে আসে, তো সেক্ষেত্রে আমাদের ইসলামিক দলটাই আমাদের জন্য ধার্য, আমাদের মেয়েদের জন্য, আমি মেয়েদের কথা বলছি। তো সেক্ষেত্রে
কেন আমরা তো শুনতেছি যে ইসলামিক দল ক্ষমতা আসলে নাকি মেয়েদের নাকি পর্দা চলতে বাধ্য করবে, তারপরে
অবশ্যই পর্দা করা তো মেয়েদের ফরজ। আমাদের নবীজি আমাদের কেন পাঠাইছেন দুনিয়াতে, আমরা কেন আসছি? ভালোভাবে চলার জন্য, ভালোভাবে বাঁচার জন্য। ইসলামী দল আসুক, আমরা ভালোভাবে চলতে চাই।
আর চাকরি করতে দিবেন না, ঘরে নাকি আটকে রাখবেন, বিভিন্ন
এটা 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 আমরা কখনো শুনি। চাকরি কেন করতে, চাকরি না করলে আমরা খাবো কোথা থেকে? আমাদের মানুষ বলবে, মানুষ তো বলতেই পারে, যে দলে আসুক সুস্থভাবে বাঁচতে চাই।
না অন্য মানুষ বলে শুনি। সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
আমি আশা করি ইনশাল্লাহ আমরা তো স্বাধীনতার পর থেকে যারা আমরা দেখছি মুরব্বীরা এবং আমার মা বাবারা, যে বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, সব কিছু দেখছি, আমরা নূতন কিছু এখন খুঁজতে চাই। নূতন যা আমাদের সামনে যারা আল্লাহ এবং রাসুলের নেতৃত্ব যারা দিবে, এদেরকে আমরা ইনশাল্লাহ সাপোর্ট এবং ভোট দেবো সবাই মিলে।
সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে?
আমার আশা হয় ইনশাল্লাহ যদি জামাত আসে তাহলে হয়তো দুর্নীতি কম হবে বা হবে না। আর কারণ হয়েছে আমরা আওয়ামী লীগ দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম, বিএনপিও দেখলাম, এখন জামাত দেখার ইচ্ছা, দেখি উনি কি করে, কিভাবে চালায়।
জামাতের উপরে এত আস্থা কি জন্য? আপনি আসলে কোন দল করতেন?
আমি হিসাবে আসলে কোনো দলই করতাম না। আমি যে দল ভালো দেশ চালাবে ইনশাল্লাহ, ওই দলের সাপোর্ট করি। আমি দোয়া করি যেন ওই দলে আসে।
সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ দেখতে পারবো?
আমরা তো আসলে বাংলাদেশ স্বাধীন হয়েছে আর 54 বছর, আমরা সব দল দেখছি, দুর্নীতি ছাড়া কোনো দল দেখি নাই। হ্যাঁ, আর এখন যেহেতু জামাত নতুন এখনো ক্ষমতায় আসে নাই, যদিও দুইজন মন্ত্রী ছিল, তাদের কোনো দুর্নীতি কেউ পায় নাই, এমনকি খোদ আওয়ামী লীগ, হ্যাঁ, তারা তো দুর্নীতি খুঁজে খুঁজে, জামাতের দুর্নীতি খুঁজে খুঁজে বেড়াইছে, দুইজন মন্ত্রী কোনো দুর্নীতি তারা বাইর করতে পারে নাই। ওই একটা তকমা দেশে যুদ্ধ অপরাধীকে ওই ফাঁসি দিছে, কিন্তু দুর্নীতির কথা বললে ফাঁসি দিতে পারে নাই, বা একটা তার দাড়ি কমাও তারা বলতে পারে নাই যে তারা দুর্নীতি করছে। কিন্তু এদিক থেকে আমার মনে হয় যে অন্যান্য দলে 54 বছর তো দেখছি, দুনিয়ার আমাদের বয়স তো অনেক হয়েছে, আমি পাকিস্তান আমলও দেখছি, কিন্তু দুর্নীতি ছাড়া কোনো শাসক দেখি নাই। হ্যাঁ, কাজে আমার মনে হয় যে এখন সব দল দেখছেন জামাত দুর্নীতিমুক্ত হবে বলে আমরা বিশ্বাস করি। তাছাড়াও আর একটা কথা আছে, আসলে মানুষের তন্ত্রে মন্ত্রে যারা বিশ্বাস করে, মানে নামাজ পড়ি, দাঁড়িয়ে আছে, টুপি আছে, মুসলমান পরিচয় দেই, আবার মানুষের তন্ত্রে মন্ত্র বিশ্বাস করি, হানি শান্তি। শান্তির মালিক কে বলেন তো? শান্তির মালিক আল্লাহ। কাজে আল্লাহর বিধান যখন কায়েম হবে, ইসলাম যখন কায়েম হবে, তখন শান্তি আশা করা যায়। এইটা তারা বিশ্বাস করে না, তারা যতই নামাজ পড়ুক আর রোজা রাখুক কোনো কাজে আসবে না, তাই আল্লাহর উপরে একই নাই। আল্লাহর বিধান কায়েমের জন্য তো দুনিয়াতে নবী রসুল পাঠাইছে। এখন সেই আল্লাহর বিধান যেখানে কায়েম নাই, হ্যাঁ, নবী রসুলটাও নাই, বিধানও নাই, কাজে শান্তি আমরা পাবো কেমনে? এটা আশা করে আম গাছ থেকে যদি আমি কাঁঠাল আশা করি আমরা পাবো বলেন? কেউ পাওয়ার কথা না। আম গাছ থেকে কাঁঠাল যেমন আশা করা যায় না, আম গাছ থেকে আমি আশা করি। আল্লাহর বিধান অত যদি কায়েম হয়, ইসলাম কায়েম হলেও আমরা শান্তি পাবো, এইটা আমরা আশা করি। জামাত ইসলাম আল্লাহর বিধান কায়েমের জন্য চেষ্টা করতেছে, এই জন্য আমরা জামাত ইসলামকে সাপোর্ট করি।
আচ্ছা, ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস এবং জামাতের ডক্টর হেলাল উদ্দিন কাকে বেশি যোগ্য মনে করেন?
হ্যাঁ, মির্জা আব্বাস আগে ক্ষমতায় ছিল, উনি মেয়র ছিল, মন্ত্রী ছিল, হ্যাঁ, উনি ওনার কর্মকাণ্ড দেখাইছে। হেলাল উদ্দিনের কর্মকাণ্ড তো আমরা দেখি নাই। আমি তো আগেই বলিয়ে দিছি যে সব দল তো দেখছি, এখন জামাত তো আমরা দেখি নাই। হয়তো অল্প একটু উদাহরণ আছে, দুইটা মন্ত্রী আমরা দেখছিলাম 2001 সালে, এরা তো দেখছি খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এমনকি খালেদা জিয়া পর্যন্ত তাদের কর্মকাণ্ডে খুশি হইয়া তাদেরকে পুরস্কার হিসেবে দুইটা প্লটও দিছিল, আওয়ামী লীগ ছিনাই এনেছে, এটা তার পুরস্কার স্বরূপ দিছিল তাদের কাজে কর্মে খুশি হইয়া। সেই এখন যেহেতু মির্জা আব্বাস ছিল মন্ত্রী, কিন্তু তাদের দুর্নীতি ছিল, মুক্ত ছিল না তারা, হ্যাঁ, তারাও তো দুর্নীতিযুক্ত ছিল। আমার মনে হয় যে যদি জামাতের প্রার্থী আসে তাহলে আমরা শান্তি বেশি পাবো। এই যে যত রকমের দুর্নীতি, যত রকমের এই যে চান্দাবাজি, ধান্দাবাজি, এইগুলো থেকে আমরা মুক্তি পাবো, এইটা আমরা আশা করি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আপনারাও একটু সচেতন থাকবেন, আপনারা সাংবাদিক, আপনারাও মানুষের কাছে বুঝান, এতে আপনাদেরও সওয়াব হবে। আল্লাহর আইন কায়েমের জন্যই দুনিয়াতে নবী রসুল পাঠাইছে। হ্যাঁ, কাজে এই আইন আমরা কেন মানবো না? আমরা মুসলমান দাবি করে আল্লাহর আইন মানি না। আমরা মুসলমান, নামাজ পড়ো, কিন্তু আল্লাহর আইন চাই না। এইটা তারা বলে, তারা কি ধরনের মুসলমান আমার বুঝে আসে না।
মুনাফেক, তাদেরকে বলা হয় মুনাফেক।
আচ্ছা ঠিক আছে, thank you.
নামাজ পড়বো কিন্তু আল্লাহর আইন চাই না, আমরা মানুষের আইন চাই। নাউজুবিল্লাহ, আমি জালেক, আমি তাদেরকে ঘৃণা করি। আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের।
সালাম আলাইকুম, ইয়াং মানুষ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের দেশ থেকে আমরা দুর্নীতি দূর করতে চাই, কিন্তু আমরা কোনো রকমই দুর্নীতি দূর করতে পারতেছি না। সামনে তো নির্বাচন চলে আসলো, সামনে কোন দলটি ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি বলে আপনি মনে করেন?
জনগণ যাকে সমর্থন করবে সে আসলে ভালো হবে।
আপনিও তো জনগণ।
হ্যাঁ, আমরা যাকে সমর্থন করব, আমরা জনগণ যখন ভোট দিব, যাকে ভোট দিব, যাকে ভালো মনে করব।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে বলে আপনি মনে করেন?
আমি মনে করি জামাত ইসলামী আসুক।
আপনি সরাসরি জামাতের নাম কেন বললেন? বিএনপি আসলে কি সম্ভব নয়?
বিএনপি জামাতে একই, দুই ভাই দুই রকম। আমরা স্বাধীনের ৭৭-এর বিএনপি করেছি, তারপর ৮৬-র সময় নিজামী সাহেব আমার বাড়ির পাশে ওনাকে ভোট দিচ্ছে।
আচ্ছা, আপনি ভোট দিবেন কোন দলে এবার?
আমার তো দায় রাখবে এবার ওই ব্যারিস্টার মোমেনে, কারণ আমার বাড়ির থেকে ওই অতটুকু পাশে।
আচ্ছা, আপনার যেহেতু নিজামের বাড়ির পাশে মানুষ, আসলে কি নিজামী কি রাজাকার ছিলেন?
না, ওটা আমি স্বাধীনের আগে ১৫ বছর বয়স, আমি ওনাকে হ্যাঁ
তার আপনার যেহেতু স্বাধীনের আগে 15 বছর বয়স, তাহলে তো আপনি অবশ্যই বলতে পারবেন যে নিজামী রাজাকার ছিলেন কিনা।
না, নিজামী রাজাকার ছিল না আসলে।
তাহলে তাকে রাজাকারে যারা সাক্ষী দিচ্ছে তারা কি মিথ্যা দিচ্ছে?
হ্যাঁ, মিথ্যে দিছে। আর সাথিয়ার লোক সাক্ষী দেয় না, দিছে বাইরে।
বাইরের লোক তারা দেখে নাই তাকে।
হ্যাঁ।
আমাদের দেশ থেকে আমরা দুর্নীতি এবং চাঁদা দূর করতে চাই, কিন্তু এই 54 বছরে আমরা পারি নাই সেটা। সামনে তো নির্বাচন চলে আসলো, সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো বলে আপনি মনে করেন?
এদেশের জনগণ যাকে পছন্দ করবে তাকেই দিবে, কাউকে বলতে পারবে না যে আমি অমুক আনম অমুক আনম। যে এই দেশে যে ভালো কাজ করবে তাকেই আনবে। আমার যারে ভালো লাগে আমি তাকে ভোট দেবো, আপনার যাকে ভালো লাগে আপনি ভোট দিবেন। এনে কারো কোনো ইয়া নাই, যার ইচ্ছা মতন।
সবাই তো সবার ইচ্ছা মতনই ভোট দেবে। আপনি জনগণ হিসেবে কি মনে করেন যে কোন দলটা ক্ষমতা আসলে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
এখনো কাউকে কিছু বলা যাচ্ছে না, না না, এখনো বোঝা যাবে না, বলাও যাবে না কোন দল আসবে না কোন দল যাবে না, এটা কিছু বলা যাবে না,
মানে এই এত বছর বয়সেও দেখেন নাই, বুঝেন নাই, বলতে চাচ্ছেন না, মানে আসলে চাঁদা হবে না কোন দল আসলে এবার তো বলতে চাচ্ছেন না।
এখন এটা বলা ঠিক না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমাদের দেশ থেকে আমরা দুর্নীতি এবং চাঁদা দূর করতে চাই।
জি।